নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমি এখন পটল কেটে নিয়েছি, এসে এক একটা পটলকে দু টুকরো করে নিয়েছি আর আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। এখানে কিছুটা চিংড়ি মাছও একদম পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। এখন চিংড়ি মাছটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তোমাদের আজকে পটল চিংড়ি করে দেখাবো আর কি। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখে নাও প্লিজ। দেখো তেল কড়া গরম করতে দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে, এর মধ্যে এখন মাছগুলো ছেড়ে দেবো। দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এখন একটু ভেজে নেব। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে দেখতে একটা প্লিজ লাইক করে দিও, আর ভিডিওটা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে এইভাবেই সবাই থেকো, তোমাদের ভালোবাসে আরও নতুন নতুন রান্না দেখানোর উৎসাহ আমার বেড়ে যায়। তোমরা এইভাবে আমার পাশে থাকবে। মাছগুলোকে, চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে হয় না, আর একটু মিডিয়াম করে ভেজে নেব, উল্টে পাল্টে একটু কিছুটা ভেজে নেব। আমি এটা আর কি খুব বড় চিংড়ি না, একদম গুঁড়ি গুঁড়ো চিংড়িও না, মিডিয়াম সাইজের চিংড়িটা নিয়েছি। তোমরা যখন যার যতটা লাগবে ততটাই নেবে, আমার যতটা লেগেছে আমি ততটাই নিয়েছি কিন্তু। বুঝলে, চিংড়ি মাছটাকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে দুইবার করে ভেজে নিলাম আর কি। দেখো এখন নামিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিব। ও এই তেলের মধ্যেই আর কি পটলটাও ভেজে নেব। পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। হাফটা পটল দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ এর মধ্যে একটু পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দেবো, যাতে পটলের ভিতরে নুনটা ঢুকে যায় আর কি। এখন সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব আর কি। দেখো পটলটা কিন্তু প্রায় ভাজা হয়েই আছে আমার।
এখন নামিয়ে নেব পটলগুলো। পটলগুলো নামিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে ধুয়ে কেটে রাখা আলুগুলো এর মধ্যে একে একে দিয়ে দিব। আলুগুলো দিয়ে এখন একটু ভেজে নেব আলুগুলো তেলের মধ্যে। আর কি সবজি একটা কাঁচা গন্ধ থাকে তাই ভেজে নিলাম। এর মধ্যে এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আমি কিন্তু কয়েক কোয়া রসুনও দিয়ে দিয়েছি, একবার পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে মশলা অ্যাড করব। আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম মশলাগুলো। দিয়ে বাটিটা একটু ধুয়েও জল দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসটাকে আমি কমিয়ে দিব, একদম লো ফ্লেমেই মশলাটাকে কষাবো অনেকক্ষণ ধরে। এর মধ্যে এখন নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। গ্যাসটাকে এই সময় কিন্তু কমিয়ে দিব, আমি কমিয়ে দিয়েছি অলরেডি। এখন মশলাটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। তোমাদের বারবার দেখাচ্ছি আর কি। আমি অনেকক্ষণ ধরেই কিন্তু কষিয়েছি মশলাটা। যে কোনো রান্নার মশলা যত কষাবে তত রান্নার টেস্টটা ভালো আসে। দেখো অলরেডি মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন তেল ছেড়ে দিবে তখনই ভাববে মশলাটা কষানোটা অনেকটা হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিব। পটলগুলো দিয়েও একটু মশলার সঙ্গে সুন্দর করে এখন মিশিয়ে নেব। এর মধ্যে এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে এখন মশলার সঙ্গে আর কি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি খুব জল দেবো না আর কি, তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও করবে, আমি একটু শুকনো শুকনোই করবো, খুব শুকনোও করবো না, ঝোল ঝোলও করবো না আর কি, সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কারণ আলুটা ভাজা আছে, হাফটা সেদ্ধ করাই আছে, আর পটলটাও ভাজা আছে, বেশি জল লাগবে না সেদ্ধ হতে এলে।
দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি কমিয়ে দিলাম। এখন কমিয়ে দিয়ে আমি কিন্তু দু মিনিটের মতো তিন মিনিটের মতো ফুটিয়ে নিই। রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তাহলে আমি এরকম এরকম করে এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও আমি কিছুক্ষণ হালকি গ্যাসটা অফ করে রেখে দেবো। দেখুন রেখে দিয়েছিলাম, এখন এটাকে নামিয়ে নিলাম। আমার পটল চিংড়িটা কিন্তু একদম রেডি। তোমরা চাইলে এইভাবেই পটল চিংড়ি বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হয়। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে এইভাবেই থেকো। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, তোমরা এইভাবেই আমাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের বন্ধু বান্ধব থাকলে তাদের কাছে শেয়ার করে দিও, আর আত্মীয় স্বজনের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। তাহলে আমার এই পাশে এইভাবেই থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার নতুন রেসিপি নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করছি। নমস্কার।